হ্যালো প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি মায়ের মন্দিরে। এটা চৌমুহনী কালী মন্দিরের দৃশ্য। এটা মায়ের বিগ্রহ। এখানে শনিদেব আছে, মা কালী আছে, শিবলিঙ্গ আছে। মন্দিরটা দেখতে খুবই সুন্দর। আপনারা সবাই আসবেন এই মন্দিরে। মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে কিছুদিন আগে। মন্দিরের চারপাশ দেখুন। হলো মন্দিরের প্রবেশ পথ, এদিক দিয়ে সিঁড়ি আর এদিক দিয়ে একটা বট গাছ। বট গাছটা অনেক পুরাতন। প্রিয় বন্ধুরা, এটা চৌমুহনী কালী মন্দিরের বিগ্রহ। এ হলো মা কালী, শনিদেব, মা সরস্বতী, শিবলিঙ্গ, চন্ডিকা দেবী। এই মন্দিরটা অনেক পুরাতন মন্দির, নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দিরটা নতুন করে সুন্দর করে কাজ করছে, কাজটা খুবই সুন্দর হয়েছে। আর মন্দিরটা দেখার জন্য আজকে প্রথম প্রিয়ান আসছে দেখার জন্য। প্রিয়ান, প্রিহান, দেখো এ বাবা, এই দেখো এ। প্রণাম করছো বাবা মন্দির? মাকে প্রণাম করছো? প্রণাম করো বাবা, মাকে প্রণাম করো। করো, করো বাবা, করো না।
এটা হলো কালীতলা রোড, খুব সুন্দর মনোরম দৃশ্য, মানসিক প্রশান্তির একটা জায়গা, খুবই নিরিবিলি একটা মন্দির, মায়ের মন্দির। প্রিয় বন্ধুরা, এটা হলো চৌমুহনী কালীতলা রোডের কালী মন্দির। মন্দিরটা খুবই সুন্দর। এই মন্দিরটা মূলত আপনার ব্রিটিশ আমলের পুরাতন মন্দির। এই মন্দিরটা এখন নতুন করে প্রতিষ্ঠা হয়েছে। এই মন্দিরটা খুবই সুন্দর একটা মন্দির। আপনারা আসুন, মানসিক প্রশান্তি পাবেন, ঘুরে আসবেন, সবাই দেখবেন মন্দিরটা। মা জাগ্রত, মার আশীর্বাদ নেবেন, মানসিক প্রশান্তি পাবেন, শান্তি পাবেন। আপনাদের কাছে সত্যিই একটা ভালো একটা সময় কাটার জন্য একটা ভালো একটা মন্দির, ভালো লাগবে আপনাদের। এখানে এই মন্দিরের পাশে আছে কালীতলা রোড, ওই কালীতলা রোড। আর এই কালীতলা রোডটার মেন রোডের পাশে, ওই মেন রোডের পাশ দিয়ে আপনারা যাবেন। আজকে আমি আমার ছেলে প্রিয়ানের সাথে এই মন্দিরে ভ্রমণে আসছি, আমার ধর্মপত্নী সহ। এখন মন্দিরটা ঘুরছি। প্রিয়ানের আজকে প্রথম মন্দির আসা, আমি এর আগেও আসছি, দুদিন আসছি, বেশি দিন। এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে 2025 সালের ফেব্রুয়ারিতে আসছে। হ্যাঁ।
নমো তো, নমো নমো। নমো দাও। না, রাখো।